আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। পাকিস্তানের বিপক্ষে টেস্ট জিতে হুঁশিয়ারি করলেন shakib al hasan. বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বিশ্বকাপের সময় দেখা গেছে একদিন আগে একাদশ ঘোষণা করে দিচ্ছে পাকিস্তান, যেখানে প্রায় প্রতিটি দলই একাদশ ঘোষণা করে টসের সময়, যাতে প্রতিপক্ষ সঠিকভাবে কোনো পরিকল্পনা সাজাতে না পারে। কিন্তু পাকিস্তান হাঁটছে উল্টো পথে। বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে টেস্ট শুরু হবে 21শে আগস্ট, যা আগামীকাল। তার দুদিন আগেই একাদশ ঘোষণা করে দিয়েছে পাকিস্তান। আগের ঘোষণা অনুসারেই দেখা যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট খেলতে 4 পেসার নিয়ে মাঠে নামবে তারা। 4 পেসার হলেন শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, খুররম শেহজাদ ও মোহাম্মদ আলী। বাংলাদেশের বিপক্ষে দুই টেস্টের সিরিজে দলে একমাত্র স্পিন বিশেষজ্ঞ ছিলেন আবরার আহমেদকে নিয়েছিল পাকিস্তান। দলে আর কোনো বিশেষজ্ঞ স্পিনার না নেওয়ায় তখন বেশ আলোচনাও তৈরি হয়েছিল। আলোচনা সমালোচনার মুখে নতুন কাউকে স্পিনার হিসেবে না নিয়ে বরং আবরার আহমেদকে দল থেকে বাদ দেয় স্বাগতিকরা, যার ফলে নিশ্চিত ধরে নেওয়া হয়েছিল 4 পেসারকে নিয়েই মাঠে নামছে তারা। সেটাই নিশ্চিত হলো আজ। তবে পাকিস্তানের একাদশে 5 ব্যাটারের সঙ্গে 2 অলরাউন্ডারকে নেওয়া হয়েছে। অলরাউন্ডার হচ্ছেন সৈয়দ শাকিল ও সালমান আলী আগা। একাদশে সুযোগ পাওয়া ওপেনার সাইম আয়ুবকেও নিয়েছে, অফ স্পিনার হিসেবেও খেলাতে পারে পাকিস্তান। সালমানকেই ধরা হচ্ছে এখন পাকিস্তানের দলের বিশেষজ্ঞ স্পিনার। দলটির দীর্ঘ সংস্করণের কোচ জেসন গিলেস্পিও তাকে বিশেষজ্ঞ স্পিনারের স্বীকৃতি দিয়েছে। একই মাঠে বাংলাদেশ পাকিস্তান দ্বিতীয় টেস্ট 30শে আগস্ট খেলবে। এবার সর্বশেষ দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের সেরা একাদশ। অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন শান মাসুদ, সহ অধিনায়কের দায়িত্বে থাকবেন সৈয়দ শাকিল, আবদুল্লাহ শফিক, বাবর আজম, খুররম শেহজাদ, মোহাম্মদ আলী, মোহাম্মদ রেজওয়ান, নাইম শাহ, সায়ম আয়ুব, সালমান আগা ও শাহিন শাহ আফ্রিদি। এই সেরা একাদশ নিয়ে বাংলাদেশের বিপক্ষে আগামীকাল প্রথম টেস্ট খেলতে মরিয়া পাকিস্তান, আর জয় পেতে মরিয়া হয়ে থাকবে দলটি। অন্যদিকে বাংলাদেশ নিজেদের সেরা খেলাটা খেলতে প্রস্তুত, তাই shakib al hasan আজ প্রেস ব্রিফিংয়ে হুঙ্কার দিলেন, জয়ের পথেই থাকবে টাইগাররা। সেই চিন্তা ভাবনা করেই মাঠে নামছে তার একাদশ নিয়ে, এমন কথাই জানাচ্ছেন shakib al hasan. দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।